1450 বছর আগে মিডিয়ার যুগ ছিল না, বৈদ্যুতিক আলো ছিল না। তখনকার যুগে আল্লাহ রসুল যেহেতু একজন মানুষ ছিলেন, তিনি আরবের অবস্থা রেখেছেন। তিনি বলেছেন যে যেহেতু বছরে দুইটা ঋতু, শীত এবং গরম, তিনি এভাবে বলে দিয়েছেন সাধারণ পাবলিককে, একটা নবীগিরি দেখিয়েছেন যেটা কোনো।
ও কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না? ও কি সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না? ও কি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না? আচ্ছা, সেদিন হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই ধরনের একটি হাদিস বললেন, আগে পরে কেন বললেন না? এবং সেদিন প্রচন্ড গরম ছিল, সেই দিনই বললেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে কুরআনে কিছু আয়াত আছে যেগুলো রূপক বা একাধিক অর্থবোধক।
বাংলাদেশে মুফতি নামের কিছু নাস্তিক বের হয়েছে যারা ইসলামিক পোশাক পরিধান করে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন হাদিস বা কোরআনের আয়াত ভুলভাবে ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিছুদিন আগে সে একটি ভিডিও তৈরি করেছিল, সেখানে কিছু হাদিস পেশ করে সেখানে সে প্রমাণ করার চেষ্টা করেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো নবী ছিলেন না, নাউজুবিল্লাহি মিন কুল্লি যালিক, তিনি মন গড়া কথা বলতেন, এমনটা তার দাবি। তো আসুন আগে সেই নাস্তিকটার ভিডিওটা একটু দেখি, তারপরে আমি ইনশাআল্লাহ এই নাস্তিক যে আর্গুমেন্টটা করেছে যে এই হাদিস ভুল বা ভুল প্রমাণ করার চেষ্টা করেছে, আমি তাকে মোক্ষম জবাব দেবো ইনশাআল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের নিকট অভিযোগ করে বলেছে, হে রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। তখন তিনি তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। যেমন হুজুর এখানে প্রশ্ন করে পুরো পৃথিবীতে একই সময়ে সব জায়গায় গরম, সব দেশে গরম হয় না।
জি।
এই যে এখন বাংলাদেশে মনে করুন প্রচন্ড গরম কিংবা সামনে শীত আসছে, কিছু কিছু দেশে এখন পুরোপুরি শীত, পুরোপুরি শীত। এখন বাংলাদেশে গরম, কিন্তু কিছু কিছু রাষ্ট্রে আছে পুরোপুরি শীত, তীব্র শীতের মধ্যে ওরা আছে। এখন ওখানে কি জাহান্নাম নিঃশ্বাস পড়ছে না?
তো এই হচ্ছে সেই হাদিসটি। এখানে এই নাস্তিক, এ কিন্তু নাস্তিক, এই যে পাঞ্জাবি টুপি পরে আছে, আপনারা মনে করেন না যে এ কোনো মানে কোনো হুজুর, একটা হচ্ছে একটা পাক্কা নাস্তিক, একটা জঘন্যতম নাস্তিক। দেখতে পাচ্ছেন না যে ইতিপূর্বে যারা নাস্তিক হয়েছে তারা তাদের পোশাকের পরিবর্তন করে ফেলছে, কিন্তু এই নাস্তিকটা এখনো এর পোশাকই পরিবর্তন করে নাই। মানে ইসলামিক বেশ ধরেই মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে বা চালিয়ে যাচ্ছে সে ধোকা দেওয়ার। তো যাই হোক, এখানে এই নাস্তিকটা বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছিলেন যে যেখানে একবার জাহান্নাম আল্লাহকে অভিযোগ করে বলেছিলেন যে হে আল্লাহ, আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ জাহান্নামকে দুটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিলেন, একটি হচ্ছে শীতকালে আরেকটি হচ্ছে গরমকালে। এজন্য আমরা এই গরমের তীব্রতা অনুভব করি এবং শীতের তীব্রতা অনুভব করি। তো এখানে নাস্তিকটা আর্গুমেন্ট করে বলতেছে যে তাহলে যে পৃথিবীতে একই সময় বিভিন্ন স্থানে শীত, ঠান্ডা এবং বিভিন্ন স্থানে গরম হয়, তাহলে কি এই হাদিসটা কি মানে আজকের বিজ্ঞানের সাথে যায়? তাহলে তো এই হাদিসটা মিথ্যা প্রমাণিত হয়ে গেল। তার মানে এই হাদিসটা যে বলেছে সে আসলে কোনো নবী ছিলেন না, মানে এটা সে সামনে বলেছে, আমি এখন পর্যন্ত প্লে করি নাই, ওই পর্যন্ত যাই নাই। তো যাই হোক, এখন আমি এইখান থেকেই তার এই আর্গুমেন্টের জবাব দেওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ, যখন কোনো একটা নাস্তিক কোনো একটা আর্গুমেন্ট করে তখন সেই আর্গুমেন্টের মধ্যেই মানে যেই বিষয়টা নিয়ে ওরা ভুল প্রমাণ করার চেষ্টা করে সেই বিষয়ের মধ্যেই ওদের উত্তর লুকিয়ে থাকে। আসুন আমরা আপনাদেরকে একটু দেখাই। ওকে, এখানে শেষের দিকে একটা কথা আছে যে একটি নিঃশ্বাস শীতকালে আর আরেকটি নিঃশ্বাস গ্রীষ্মকালে, কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। এখানে শুধুমাত্র কিন্তু গরম বা ঠান্ডা বা সাধারণ যে গরম বা সাধারণ যে ঠান্ডা সেটার কথা কিন্তু বোঝানো হয় নাই, মানে গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা, এখানে তীব্রতা শব্দটা কিন্তু যোগ করা হয়েছে। তো এখানে আমি একটি উদাহরণ দিতে পারি। দেখেন, যখন প্রচণ্ড গরম পড়ে তখন আমরা কি বলি, মানে আজকে এত গরম পড়ছে মনে হইতেছে জাহান্নামের গরম, আজকে মনে হয় যে আল্লাহ জাহান্নামের দরজা খুলে দিছে।
আজকে এত গরম পড়ছে, মনে হইতেছে জাহান্নামের মতো গরম।
এমনকি হিন্দুরাও কিন্তু এই ধরনের শব্দ ব্যবহার করে যে আজকে মনে হয় ভগবান নরকের দরজা খুলে দিছে, নরকের মতো গরম। এটা দিয়ে আমরা কি বোঝাই? জাহান্নামের যে ভয়াবহতা সেটা আমরা আমাদের এই রূপক কথার মাধ্যমে বুঝিয়ে থাকি যে আজকে যে পরিমাণ গরম পড়ছে এটা একদম জাহান্নামের গরমের মতো, অর্থাৎ জাহান্নামে এর থেকেও হাজার গুণে লক্ষ গুণে বেশি গরম রয়েছে বা ভয়াবহতা রয়েছে। আমরা এটা কিন্তু আক্ষরিক অর্থে না, রূপক অর্থে বোঝাই। এই যে যে হাদিসটা, এটা কিন্তু শুরুর হাদিস না। এই যে এই দিনটার যে ঘটনা, এই ঘটনাটা আমি বিস্তারিতভাবে বলি, তারপর আপনারা বিষয়টি আরো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। নাস্তিকরা তো মাঝ থেকে একটি আয়াত, মাঝ থেকে একটি হাদিস পেশ করে, কিন্তু এর শুরুতে কি হয়েছিল, শেষে কি হয়েছিল, এই ঘটনাটা কিসের উপরে, সেগুলো তারা বলে না। কেননা তাদের উদ্দেশ্যই হচ্ছে যে কিভাবে ইসলামকে খারাপভাবে উপস্থাপন করা যায়, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। তো চলুন আমরা এই শুরুর হাদিসটা আমরা দেখি। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন। আমি আপনার কথা শোনার জন্য প্রস্তুত।
হ্যাঁ, তুমি আমাকে সহিহ বুখারীর 537 নম্বর হাদিসটা পড়ে শোনাও।
অবশ্যই বুখারী শরীফের 537 নম্বর হাদিসটি হল, আবু হুরাইরা রাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন আল্লাহর কাছে অভিযোগ করে বলেছে, হে আমার রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাআলা তাকে দুটি শ্বাস ফেলার অনুমতি দিলেন, একটি শীতকালে, অপরটি গ্রীষ্মকালে। আর গরমের যে কঠিন উত্তাপ এবং শীতের যে কঠিন ঠান্ডা তোমরা পেয়ে থাক, তা তারই কারণে হয়ে থাকে।
ওকে, এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন বলেছিলেন এবং কেন বলেছিলেন?
এই হাদিসটি জোহরের নামাজের সময় বলা হয়েছিল। সেই দিনটি ছিল বেশ গরম, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে গরম কমলে নামাজ পড়তে বলেছিলেন। আপনি কি এই হাদিস সম্পর্কে আরও কিছু জানতে চান?
ও, তার মানে সেদিন ছিল প্রচণ্ড গরম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ সাহাবীদেরকে একটু মানে বিলম্ব করে আদায় করতে বললেন, কেননা প্রচণ্ড গরম ছিল, তাই তো? সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতে মানে কোন কথাটি বলেছিলেন? যেমন আমি যতটুকু জানি যে একজন সাহাবী তিনি যখন জোহরের আজান দেওয়ার জন্য যান তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে একটু মানে দেরি করো, একটু ঠান্ডা পড়ুক, তারপরে তুমি আজান দাও বা নাম।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আজান কিছুটা দেরিতে দিতে বলেছিলেন, যাতে গরম কিছুটা কমে যায়।
ওকে, তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই সাহাবীকে একটি হাদিস বা জাহান্নামের একটি বর্ণনা দিয়েছিলেন। সেটা কি ছিল?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এটি বুখারী শরীফের 533 নম্বর হাদিস ছিল, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন গরমের প্রচণ্ডতা বৃদ্ধি পায় তখন গরম কমলে সালাত আদায় করবে, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের নিঃশ্বাসের অংশ।
ওকে, তারপরে সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামগণদের নিয়ে কখন জোহরের সালাত আদায় করেছিলেন?
সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম কিছুটা কমে আসার পর সাহাবীদের নিয়ে জোহরের সালাত আদায় করেছিলেন।
এবং তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামগণদেরকে বলেছিলেন, তোমাদের যা কিছু জানার আছে আমাকে প্রশ্ন করতে পারো।
সেদিনের আলোচনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কিয়ামত ও জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছিলেন। তিনি তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং তাদের জ্ঞান বৃদ্ধি করেছিলেন।
আচ্ছা, সেদিন হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই ধরনের একটি হাদিস বললেন, আগে পরে কেন বললেন না, এবং সেদিন প্রচণ্ড গরম ছিল সেই দিনই বললেন কেন?
সেদিন প্রচণ্ড গরম ছিল, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে গরমের তীব্রতা সম্পর্কে সতর্ক করতে চেয়েছিলেন। তিনি তাদের বোঝাতে চেয়েছিলেন যে দুনিয়ার এই গরমও জাহান্নামের আগুনের একটি অংশ। তাই জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমাদের কল্পনা করা উচিত। আপনি যদি চান তবে আমি আপনাকে জাহান্নামের আগুন সম্পর্কে আরও কিছু তথ্য দিতে পারি।
ওকে, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে হাদিসটি বলেছিলেন, এটা কি আক্ষরিক অর্থে বলেছিলেন না রূপক অর্থে বলেছিলেন?
হাদিসের ব্যাখ্যাকারীরা বলেন, এখানে জাহান্নামের নিঃশ্বাস বলতে রূপকভাবে জাহান্নামের উত্তাপকে বোঝানো হয়েছে। অর্থাৎ জাহান্নামের উত্তাপ এত বেশি যে তা নিঃশ্বাসের মতো অনুভূত হয়। তাই হাদিসটি আক্ষরিক অর্থে না, বরং রূপক অর্থে বুঝতে হবে।
তো যাই হোক, এই নাস্তিকটার পরবর্তী আর্গুমেন্ট আমরা একটু দেখি শুনি।
তারা বলছে যে 1450 বছর আগে মিডিয়ার যুগ ছিল না, বৈদ্যুতিক আলো ছিল না, তখনকার যুগে আল্লাহ রসুল যেহেতু একজন মানুষ ছিলেন, তিনি আরবের অবস্থা রেখেছেন। তিনি বলেছেন যে যেহেতু বছরে দুইটা ঋতু, শীত এবং গরম, তিনি এভাবে বলে দিয়েছেন সাধারণ পাবলিককে, একটা মানে নাউজুবিল্লাহ নবীগিরি দেখিয়েছেন, যেটার কোনো যৌক্তিকতা নাই, তিনি বুঝতেও পারেন নাই। তিনি যদি এই যুগের হতেন তখন বলতেন, এই কথাটা হয়তো বলতেন না।
এই নাস্তিকটা ওর মাথার মধ্যে ও নিজেকে মুফতি দাবি করে।
তো ও নিজেকে কিভাবে মুফতি দাবি করে, আমি আসলে এই বিষয়টা আমি বুঝতে পারি না, ধরতে পারি না। ও এতটা গণ্ডমূর্খ তো না, ও তো পড়েছে, ও তো জানে। ও কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না? ও কি সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না? ও কি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না? ও বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেহেতু আরবের মানুষ ছিলেন, আরবে যেহেতু দুইটা ঋতু, একটি গরম একটি ঠান্ডা, তিনি এটা দেখে এই জাহান্নামের এই বর্ণনাটা দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন কুল্লি যালিক। ও কত বড় একটা গণ্ড দেখেন। ওকে, আমি জেমিনিকে দিয়ে আমি প্রশ্ন উত্তরটা আমি করাই। ওকে জেমিনি, তো এই নাস্তিকটা সে এভাবে এই হাদিসের ব্যাখ্যা করে যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরবের মানুষ ছিলেন, আর আরবে যেহেতু দুইটি ঋতু, তাই তিনি দেখতেন যে দুইটি ঋতু হয়, তিনি মনে করতেন যে হয়তোবা সারা পৃথিবীতেই দুইটি ঋতু হয়। তো সেই অনুযায়ী তিনি এই হাদিসটি এইভাবেই বলেছেন, একটি গরমকাল একটি শীতকাল। কিন্তু এই নাস্তিকটা কি জানে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হয়তোবা আরবের মানুষ ছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তো অনারব ব্যক্তিরাও ছিলেন, তাই না? যেমন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোন দেশের মানুষ ছিলেন, তার দেশে কয়টি ঋতু ছিল?
জি, আপনি ঠিক বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন অনেক সাহাবী ছিলেন যারা আরব দেশের ছিলেন না। যেমন বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন আবিসিনিয়ার অধিবাসী, যেখানে তিনটি ঋতু বিদ্যমান। এই তিনটি ঋতু হল শীত, গ্রীষ্ম ও বর্ষা।
ওকে, তারপর সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোন দেশের মানুষ ছিলেন এবং তার দেশে কয়টি ঋতু ছিল?
সুয়াইব রুমি রাদিয়াল্লাহু আনহু ছিলেন রোমান সাম্রাজ্যের একজন নাগরিক, যা বর্তমান তুরস্কের অংশ। সেখানে মূলত চারটি ঋতু বিদ্যমান: শীত, বসন্ত, গ্রীষ্ম ও শরৎকাল।
ওকে, তারপর আমাদের এই এশিয়ার যে একজন সাহাবী ছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দেশ কোনটা ছিল এবং সেই দেশে কতটি ঋতু?
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ছিলেন পারস্যের অধিবাসী, যা বর্তমান ইরানের অংশ। সেখানে মূলত চারটি ঋতু বিদ্যমান: শীত, বসন্ত, গ্রীষ্ম ও শরৎকাল।
তাহলে এই নাস্তিকটা যে আর্গুমেন্ট করে বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু আরবের মানুষ ছিলেন, আর তখন তো কোনো স্যাটেলাইট ছিল না, কোনো লাইট ছিল না, তো তিনি জানতেন না পুরো পৃথিবীতে কয়টা ঋতু। তিনি যেহেতু আরবের মানুষ ছিলেন, আরবে যেহেতু দুইটা ঋতু হতো, সে অনুযায়ী তিনি এই হাদিসটি বলেছেন। কিন্তু এই মূর্খ নাস্তিক কি এটা জানে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিভিন্ন দেশের মানুষ ছিলেন যেখানে অনেকগুলো ঋতু ছিল? তো এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন তারা, তাই না?
আপনি ঠিক বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন দেশের মানুষ ছিলেন, যেখানে বিভিন্ন ঋতু ছিল। তাই এই হাদিসটি কোনো বিশেষ অঞ্চলের ঋতুর উপর ভিত্তি করে বলা হয়নি, বরং এটি ছিল একটি সার্বজনীন বার্তা।
তাহলে এই নাস্তিকটা যে আর্গুমেন্ট করলো, এটা কি তার আর্গুমেন্টটা কি সঠিক না ভুল ছিল?
অবশ্যই নাস্তিকরা যে যুক্তিটি দিয়েছে সেটি সম্পূর্ণ ভুল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আরবের জ্ঞান রাখতেন না, তার সাথে এমন অনেক সাহাবী ছিলেন যারা আরবের বাইরের মানুষ ছিলেন। তাই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন অঞ্চলের ঋতু সম্পর্কে অবহিত করেছিলেন।
ওকে, ঠিক আছে। এখানে আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম এবং ঠান্ডা দুটোকেই কিন্তু জাহান্নামের নিঃশ্বাসের সঙ্গে কিন্তু তুলনা করেছেন। আমরা সচরাচর কিন্তু ঠান্ডাকে শান্তি বলে ধরে নেই এবং গরমকে কিন্তু আমরা অশান্তি হিসেবেই কিন্তু ধরে নিই, কিন্তু এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম বা ঠান্ডা দুটোকেই কিন্তু জাহান্নামের নিঃশ্বাসের সঙ্গে কিন্তু তুলনা করলেন। আলহামদুলিল্লাহ, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাখ্যাটা যদি আপনারা একটু বিশ্লেষণ করেন, আজকের দিনে কি ঘটতেছে সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে, আপনারা একদম আশ্চর্য হয়ে যাবেন। সেটা আমি আপনাদেরকে জেমিনিকে প্রশ্ন করে তারপর আমি শোনাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ জেমিনি, আমরা সাধারণত ঠান্ডাকে বা শীতকে আমরা একটু শান্তি হিসেবে দেখি এবং গরমকে একটু অশান্তি হিসেবে দেখি, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছেন। আমরা সাধারণত ঠান্ডাকে শান্তি আর গরমকে অস্বস্তি হিসেবে দেখি।
ওকে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঠান্ডাকেও এবং গরমকেও দুটোকেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের নিঃশ্বাসের সঙ্গে তুলনা করলেন, অর্থাৎ দুটোকেই খারাপ বললেন বা খারাপের সঙ্গে তুলনা করলেন। এটা কেন, তুমি কি বলতে পারবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঠান্ডা ও গরম দুটোকেই জাহান্নামের নিঃশ্বাসের সাথে তুলনা করেছেন, কারণ দুটোতেই মানুষের কষ্ট হয়। আমরা পৃথিবীতে শীতের প্রকোপে যেমন কষ্ট পাই, তেমনি গরমের প্রকোপেও কষ্ট পাই। দুটোই মানুষের জন্য কষ্টের কারণ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি উদাহরণ দিয়ে জাহান্নামের ভয়াবহতা বোঝানোর চেষ্টা করেছেন।
ওকে, আমি তোমাকে আরেকটু মানে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে আচ্ছা তুমি আমাকে একটু সার্চ করে বলো যে এই পৃথিবীতে প্রতি বছর গরম এর তীব্রতা এবং ঠান্ডার তীব্রতার কারণে কত মানুষ প্রতি বছর মারা যান?
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর প্রায় 5 মিলিয়ন মানুষ অতিরিক্ত ঠান্ডার কারণে মারা যায়। গরমের কারণে মৃত্যুর সংখ্যাও অনেক, তবে তা ঠান্ডার তুলনায় কম।
ওকে, তার মানে আমি গুগলে সার্চ করে দেখেছি যে প্রতি বছর প্রায় 50 লক্ষ মানুষ এই গরমের তীব্রতা এবং ঠান্ডার তীব্রতার কারণে মারা যান। গরমের থেকে ঠান্ডার তীব্রতার কারণে বেশি মানুষ মারা যান। তার মানে এখানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তীব্র গরম এবং তীব্র ঠান্ডাকে জাহান্নামের নিঃশ্বাসের সঙ্গে তুলনা করেছেন, তাহলে কি তুমি কি এখানে কোনো একটা মিল খুঁজে পাচ্ছ না?
হ্যাঁ, অবশ্যই মিল আছে। পৃথিবীতে প্রতি বছর তীব্র গরম এবং ঠান্ডার কারণে বহু মানুষ মারা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি উদাহরণ দিয়ে জাহান্নামের ভয়াবহতা বোঝানোর চেষ্টা করেছেন।
ওকে, এখন এই নাস্তিকটা বলেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো জ্ঞান ছিল না বাইরের জগৎ সম্পর্কে, তিনি শুধুমাত্র এই মদিনার এবং আরবের যে অবস্থা সেটা দেখে তিনি এই হাদিসটি বর্ণনা করেছিলেন। এখন তো আমি প্রমাণ করে দিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা দুনিয়া, পুরো দুনিয়া সম্পর্কে জ্ঞান ছিলেন বলেই এই ধরনের হাদিস তিনি বর্ণনা করতে পেরেছিলেন। কেননা আরবে তো এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই যে ঠান্ডার কারণে মানুষ মরে গেল। তার মানে এই হাদিস থেকে তো এটা প্রমাণিত হয় যে আজ থেকে 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত গরম সম্পর্কে মানুষকে সতর্কতা করে দিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগেই অতিরিক্ত ঠান্ডা এবং গরম সম্পর্কে মানুষকে সতর্ক করেছিলেন।
ওকে, আচ্ছা, এখন তুমি আমাকে সূরা ইমরানের 7 নম্বর আয়াতটা তুমি আমাকে একটু পড়ে শোনাও।
অবশ্যই সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতটি হল, তিনিই তোমার প্রতি কিতাব নাজিল করেছেন, যার মধ্যে কিছু আয়াত মুহকাম, স্পষ্ট ও দ্ব্যর্থহীন, সেগুলো কিতাবের মূল অংশ, আর অন্যগুলো মুতাশাবিহ, রূপক ও একাধিক অর্থবোধক। সুতরাং যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা ফিতনা এবং ভুল ব্যাখ্যার কামনায় মুতাশাবিহ আয়াতের অনুসরণ করে, অথচ আল্লাহ ছাড়া অন্য কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান এনেছি, এগুলো সবই আমাদের রবের পক্ষ থেকে। আর বিবেক সম্পন্ন লোকেরা ছাড়া অন্য কেউ উপদেশ গ্রহণ করে না।
তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবেই কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এমন এমন আয়াত রয়েছে যেগুলো অস্পষ্ট, সেগুলো সম্পর্কে তোমরা জানো না, এবং এটাও বলে দিয়েছেন যে কিছু মানুষ আছে যারা এই আয়াতগুলো নিয়ে মানুষকে মানে গোলযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে, মানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে তারা কিন্তু এই আয়াতগুলো নিয়ে ঘাটাঘাটি করবে বা কথা বলবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে কুরআনে কিছু আয়াত আছে যেগুলো রূপক বা একাধিক অর্থবোধক। যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা ফিতনা ও ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে এসব আয়াতের অনুসরণ করে। কিন্তু যারা জ্ঞানী তারা বিশ্বাস করে যে এসব আয়াতের প্রকৃত জ্ঞান কেবল আল্লাহর কাছেই আছে।
ওকে, ঠিক আছে। তো দেখেন এখানে এই আয়াতটি এই নাস্তিকরা তারা একদম আক্ষরিকভাবে ভেবে নিয়েছে, অর্থাৎ এই নাস্তিকরা এরা যেভাবে নিঃশ্বাস ছাড়ে তো জাহান্নামের নিঃশ্বাসকেও তারা নিজেদের মতো ধরে নিয়েছে। অবশ্য তাদেরকে তো সেখানেই যেতে হবে, এই জন্য তারা জাহান্নামকে নিজেদের মতোই ভেবে নিয়েছে। আল্লাহ যদি হেদায়েত না করে তাহলে তো ওদেরকে ওইখানেই যেতে হবে। তো দেখেন এখানে আমি প্রমাণ করলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, বরঞ্চ এই হাদিসটার মধ্যেই বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানতেন যে শীতের কারণে, ঠান্ডার কারণে মানুষ মারা যেতে পারে? কিন্তু তিনি এই তীব্র ঠান্ডাকে কিন্তু জাহান্নামের সঙ্গে তুলনা করে গেছেন এবং তীব্র গরমকেও জাহান্নামের সঙ্গে তুলনা করে গেছেন। কিন্তু দেখেন আজকের বিজ্ঞান বলে, আজকের রিসার্চ বলে যে প্রতি বছর ঠান্ডা এবং গরমের কারণে প্রায় 50 লক্ষ মানুষ মারা যান। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাস্তব পানির মতো সত্য। তো যাই হোক, আমি আশা করি যে এই নাস্তিকটার আমি মোক্ষম জবাব দিতে পেরেছি। তো এ বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।